আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শরীফ শাহজামাল, সহযোগী অধ্যাপক ইউরোলজি এবং ইউনিকো হসপিটালে সিনিয়র কনসালটেন্ট হিসেবে বৈকালিক চেম্বারে নিয়মিত রোগী দেখছি। আজ আমি প্রোস্টেট সম্পর্কে কিছু কথা বলতে চাই। প্রোস্টেট এমন একটি গ্রন্থি যা প্রত্যেক পুরুষেরই মূত্রথলির ঠিক নিচে অবস্থান করে এবং মলদ্বারের সামনেই এর অবস্থান। এই গ্রন্থির মধ্য দিয়েই প্রস্রাবের রাস্তা বা মূত্রনালীর প্রথম অংশটা অবস্থিত। সকল পুরুষেরই এই প্রোস্টেট গ্রন্থি রয়েছে এবং এই প্রোস্টেট গ্রন্থির মূল কাজ হলো বীর্যের তারল্যের পরিমাণ বাড়ানো এবং বীর্যে যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুর পুষ্টি এবং সেই শুক্রাণু বেঁচে থাকার পরিবেশ সৃষ্টি করে, যাতে করে যোনিপথে এই শুক্রাণু বেশ কয়েকদিন বেঁচে থাকতে পারে। মোট কথা, শুক্রাণুর সুস্বাস্থ্য এবং শুক্রাণুর বেঁচে থাকার জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টির কাজই হচ্ছে প্রোস্টেট গ্রন্থি নিঃসৃত যে রস বা তরল প্রোস্টেটিক ফ্লুইড, সেটির কাজ। এখন এই প্রোস্টেটে কিছু সমস্যা পুরুষের হয়। সাধারণত চল্লিশের পরে, বয়স যখন চল্লিশ হয় তখনই এর সমস্যা অনেকেরই শুরু হতে পারে, কিন্তু সাধারণত ষাট বছর বয়স বা এর আশেপাশে আমাদের কাছে এই ধরনের রোগীরা বেশি আসে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগতে পারে, প্রোস্টেট কেন বাড়ে, কী কারণে বাড়ে, বা এটার প্রতিকার কি, বা বেড়ে গেলে এর চিকিৎসা কখন করতে হবে, বা এর চিকিৎসাই কি, এই জাতীয় কিছু সাধারণ প্রশ্নের উত্তরই আজকের এই আলোচনায়। প্রোস্টেট বাড়ে মূলত পুরুষের বয়স বাড়লে যেরকম চুলদাড়ি পাকে, ঠিক সেরকমই প্রোস্টেটের সাইজও বা আকার এটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আকারে বৃদ্ধিপ্রাপ্ত হলেই যে তার চিকিৎসা করতে হবে এমনটি নয়, বরঞ্চ কি কারণে বৃদ্ধিপ্রাপ্ত হলো, কি সিমটম আসলো, সেগুলো অনেক কিছুর উপর নির্ভর করে চিকিৎসা প্রয়োজন হতে পারে। তাহলে আমরা জেনে নিতে পারি যে কি কারণে প্রোস্টেট এরকম বৃদ্ধিপ্রাপ্ত হয়। প্রথম এবং সবচেয়ে বেশি যেটা ঘটে সেটা হচ্ছে বিনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা ক্যান্সার নয় এমন বৃদ্ধি। প্রায় আশি শতাংশ বৃদ্ধি এই কারণে হয়ে থাকে। আরেকটি কারণে প্রোস্টেট বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার, যেটা প্রায় দশ থেকে পনেরো শতাংশ দায়ী। এই দুটি কারণই মূলত প্রোস্টেট বৃদ্ধির মূল কারণ। কিন্তু এছাড়া প্রোস্টেটের প্রদাহর জন্যও প্রোস্টেটের সাইজ অনেক সময় বৃদ্ধিপ্রাপ্ত হয়, বা প্রোস্টেটিক অ্যাবসেস, প্রোস্টেটের মধ্যে যদি পুঁজ জমে যায় সেটাতেও প্রোস্টেট অনেক সময় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকের আলোচনা মূলত বিনাইন এনলার্জমেন্ট বা ক্যান্সার অফ প্রোস্টেট বা এই সিমটম নিয়ে কখন রোগীরা বা কখন পুরুষেরা একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন সেটা নিয়েই। আমি আগেই বলেছি যে প্রোস্টেট গ্রন্থির মধ্য দিয়েই মূত্রনালীর প্রথম অংশটা অবস্থিত। সুতরাং একজন মানুষ প্রস্রাব করতে গেলে যদি বাধাপ্রাপ্ত হয় বলে মনে হয় তার কাছে, অথবা প্রস্রাবের গতি যদি ধীর হয়ে যায়, প্রস্রাব খুব ধীর গতিতে বের হয়, অথবা প্রস্রাব করতে গেলে স্ট্রেন করতে হয় বা তলপেটে চাপ দিতে হয়, অথবা প্রস্রাব যদি থেমে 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 অনেক সময় নিয়ে পড়ে, বা প্রস্রাব যদি শেষ করার পরেও মনে হয় যে না প্রস্রাব শেষ হলো না, আরও বোধহয় প্রস্রাব হবে, অথবা এমনও হতে পারে যে প্রস্রাব করতে গেলে অল্প একটু পেশাব হলো আর মোটেই হলো না, তলপেট ফুলে গেল বা মূত্রথলি ফুলে গেল, বা এমনও হতে পারে কখনো হঠাৎ করে পেশাব আটকে গেল। সাধারণত এমনভাবে ঘটে যে দীর্ঘক্ষণ একজন মানুষ যদি পেশাব না করে, বিশেষ করে বয়স্ক পুরুষেরা যদি দীর্ঘক্ষণ পেশাব না করে বা পেশাব যদি ধরে রাখে, উদাহরণস্বরূপ লং জার্নিতে যাচ্ছে, পেশাবের বেগ আসলো কিন্তু পেশাব সে করলো না, ধরে রাখ, অথবা শীতকালে শেষ রাতে সে ঘুম ঘুমের মধ্যে পেশাবে আসলো কিন্তু আলসেমিতে সে উঠলো না, দুইটা ক্ষেত্রেই দেখা যাবে সে যখন সে পেশাব করতে যাচ্ছে তখন আর পেশাব বের হচ্ছে না। এটার মূল কারণ কিন্তু এই প্রোস্টেট এনলার্জমেন্ট। সো এই ধরনের সিমটম নিয়েই প্রোস্টেট এনলার্জমেন্টের রোগীরা আমাদের কাছে আসে। তখন আমরা কিছু এক্সামিনেশন করি তাদের, বিশেষ করে মূত্রথলি, মূত্রতন্ত্রের অন্যান্য অংশ, এবং যেহেতু আমি আগেই বলেছি প্রোস্টেটের অবস্থান হচ্ছে মলদ্বারের ঠিক সামনে, সো আমরা মলদ্বারে একটি আঙ্গুল ব্যথামুক্তভাবে প্রবেশ করিয়ে আমরা ওখানে বুঝতে পারি যে কি পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, অথবা এটা ক্যান্সার টাইপের বৃদ্ধিপ্রাপ্ত কিনা, নাকি কমনলি যেটা হয় বিনাইন এনলার্জমেন্ট। মোটামুটি একটা ধারণা আমরা এই মলদ্বারে আঙ্গুল প্রবেশ করিয়ে বুঝতে পারি। এরপরে তাকে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেমন একটা আলট্রাসোনোগ্রাম করি। আমরা সাধারণত আলট্রাসোনোগ্রাম করার সময় আলট্রাসোনোগ্রাম করার পরে পেশাব, রোগীকে পেশাব করার পরে আবার আলট্রাসোনোগ্রাম করে দেখতে চাই যে কতটুকু পেশাব জমে থাকে, এমনকি প্রস্রাব করার পরেও কতটুকু পেশাব জমে থাকে, এটা দেখা খুব জরুরি। দুই নম্বর হচ্ছে প্রস্রাবের গতিবেগ আমরা পরীক্ষা করে দেখি। সিম্পল একটা বেসিনের মতো মেশিন আছে যেটার উপরে পেশাব করলে পেশাবের গতিবেগটা একটা ট্রেসে বের হয়ে আসে। সো আমরা বুঝতে পারি যে তার প্রস্রাবের গতিটা কতটুকু ধীর প্রাপ্ত হয়েছে। প্রস্রাবের গতির স্বাভাবিক গতি হচ্ছে একজন মানুষ বিশ থেকে পঁচিশ মিলিলিটার পেশাব প্রতি সেকেন্ডে বের করবে, এটাই স্বাভাবিক। এর চেয়ে কমে গেলে আমরা তখন আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেমন আরেকটা ইম্পর্ট্যান্ট পরীক্ষা করি serum P S A, prostate specific antigen. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে দশ থেকে পনেরো শতাংশ প্রোস্টেট এনলার্জমেন্ট ক্যান্সারের জন্য হতে পারে, এবং এই পিএসএটা হচ্ছে এটা ক্যান্সার মার্কার। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই প্রোস্টেট ক্যান্সারে পিএসএ বাড়বে, কিন্তু ভীত হবেন না, প্রোস্টেট ক্যান্সারের পিএসএ বাড়বে এটা যেমন সত্য, তেমনি এটাও সত্য যে পিএসএ বাড়লেই প্রোস্টেট ক্যান্সার তা কিন্তু নয়। প্রোস্টেটে ইনফেকশনের জন্যও পিএসএ বাড়তে পারে, এমনকি মলদ্বারে আঙ্গুল দিয়ে যে পরীক্ষা করলাম সেটার জন্যও পিএসএ বাড়তে পারে, বা মূত্রতন্ত্রের প্রদাহের জন্যে বা ইনফেকশনের জন্যে পিএসএ বাড়তে পারে। তার মানে পিএসএ বাড়তি মানেই যে ক্যান্সার তা নয়, কিন্তু সকল প্রোস্টেট ক্যান্সারে পিএসএ বাড়ে, প্রায় সকল প্রোস্টেট ক্যান্সারে পিএসএ বাড়তে দেখি আমরা। তখন নির্দিষ্ট কিছু নির্দেশনা আছে, কি কি নির্দেশনা থাকলে আমরা ওষুধের সাহায্যে চিকিৎসা করব, আবার কিছু নির্দেশনা আছে যেটার জন্য আমরা অপারেশনের দিকে যাব। সাধারণত ক্লিন কাট কিছু ডিমার্কেশন আছে, কিছু ইন্ডিকেশন আছে প্রোস্টেট অপারেশনের জন্য। সব প্রোস্টেট এনলার্জমেন্টেই যেমন ওষুধ প্রয়োজন হয় না, তেমনি সব প্রোস্টেট এনলার্জমেন্টেই সার্জারি প্রয়োজন হয় না। নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে যেখানে আমরা সার্জারির জন্য রোগীকে উপদেশ দেই বা পরামর্শ প্রদান করি, কিন্তু তাই বলে এমন না আটকে ওঠার মতো সার্জারি না। এই সার্জারি একেবারেই ব্যথামুক্তভাবে এবং পুরোপুরি অজ্ঞান না করেই পেশাবের রাস্তা দিয়ে ভিডিও এন্ডোস্কোপির মাধ্যমে প্রোস্টেট সার্জারি করা সম্ভব এবং লেজার অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই প্রোস্টেট সার্জারি করা সম্ভব। এবং এই প্রোস্টেট সার্জারির পরে কিছু জটিলতা কারোর কারো হয়, কিন্তু মারাত্মক কোনো জটিলতা সাধারণত হতে দেখা যায় না। যেটা কেটে অপারেশনে অনেক আগে দেখা যেত যে ধরনের জটিলতা, সে ধরনের জটিলতা একেবারেই হয় না বললেই চলে। কিন্তু যেহেতু এই ধরনের রোগীরা অনেক বয়স্ক, সেই বয়স্ক রোগীর ডায়াবেটিস থাকতে পারে, হাইপারটেনশন থাকতে পারে, কার্ডিয়াক প্রবলেম থাকতে পারে, শ্বাসকষ্টের রোগ থাকতে পারে, যে ধরনের রোগী থাকুক না কেন সেই ধরনের রোগগুলোর চিকিৎসা করে সার্জারির পর্যায়ে আসলেই তবেই সার্জারি করা সম্ভব এবং তখনই আমরা ইউরোলজিস্ট সার্জারি করে থাকি। এছাড়া কিছু রোগীর চিকিৎসা আমরা ওষুধের মাধ্যমে করি। অনেক সময় ওষুধগুলো দীর্ঘদিন ব্যাপী খেতে হয়। সব ওষুধেরই সাইড এফেক্ট আছে, এই ওষুধেরও কিছু কিছু সাইড এফেক্ট আছে, তবে তা খুবই যত সামান্য। এটার তুলনায় এই ধরনের ওষুধের কার্যকারিতা অনেক বেশি। একসময় যেমন আমাদের দেশে প্রচুর পাকস্থলী বা ডিওডেনাম ফুটা হয়ে যাওয়া বা পারফোরেশনের রোগী পাওয়া যেত, কিন্তু অ্যান্টি আলসারেন্ট বা অমিপ্রাজল আসার পরে, মার্কেটে আসার পরে এই পারফোরেশনের রোগী খুব কম পাওয়া যায়। ঠিক সেরকমই ম্যাক্সিমাম প্রোস্টেটের রোগী সঠিক সময় যদি ইউরোলজিস্টের কাছে আসে এবং ইউরোলজিস্ট যদি তাকে এক্সামিন করে, ইনভেস্টিগেশন করে একটা ডিসিশনে পৌঁছানো যায় যে উনি কোন পর্যায়ে আছেন, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা ওষুধেই নিরাময় সম্ভব, ওষুধেই ভালো থাকা যায়। কিন্তু যারা দেরি করে তাদের জন্যেই বিশেষ করে সার্জারির জন্য ইন্ডিকেটেড হয়ে পড়ে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।